দেখেন ভিতরে স্টিকারটা, এখন ড্যাশবোর্ডের স্টিকারটাও জানি, যেখানে যা আছে ইনশাল্লাহ অ্যাজ it is সব কিছু অরিজিনাল, সিট কাভারও অরিজিনাল আছে, দেখে নিতে পারবে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি নাম্বার 25, রোড নাম্বার 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই ছোট পরিবারের জন্য অতি জনপ্রিয় একটি গাড়ি Toyota Aqua,
খুব সুন্দর গাড়ি ভাই,
খুবই সুন্দর এবং খুব জনপ্রিয়, কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু অরিজিনাল কালারের গাড়ি।
আজকে ফিক্সড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস এবং খুব কম প্রাইসে আজকে ইনশাল্লাহ এটা দিব, প্রাইসটা পরে বলি।
লিটারে মাইলেজ কত পাওয়া যাবে, এটা কি পসিবল?
20 পাবে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
আবার আসেন কন্ডিশনে।
আসেন সামনে থেকে দেখাই বউ, এটা একেবারে টিন বডি গাড়ি ইনশাল্লাহ। এই লাইটগুলো প্রজেকশন, তারপরে আপনার এই ফগ লাইট, যেখানে যা আছে 100% সব কিছু অরিজিনাল। এই টয়োটার লোগোটা দেখতেছেন, যেখানে যা আছে।
আচ্ছা, এই গাড়ি মডেল কত ভাই?
2013 মডেল, 2018 রেজিস্ট্রেশন। জি, স্কাই ব্লু, যেখানে যা আছে সব কিছু 100% অরিজিনাল। গ্লাসগুলো যেখানে যা আছে, বডিটা একেবারে সুতা ধরে দেখে নিবে, টিন বডি, মানে একেবারে টিনের সাউন্ড।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল?
একটা 2 নম্বর হলে 10 মানে গাড়ি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, 100% অরিজিনাল গ্লাস
সবগুলো, মানে সাইডের থেকে শুরু করে সবগুলো অরিজিনাল, এই জন্য আর বিস্তারিত দেখাইলাম না।
এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে।
সবগুলো টায়ার ভালো আলহামদুলিল্লাহ, দেখেন চারোটা টায়ার ভালো।
খুব সুন্দর গাড়ি।
ভাই এটা ধানমন্ডি 28 নাম্বার এক ডাক্তার সাহেবের ছিল, এখান থেকে সরদ দিতে খালি গেছে আইছে।
আচ্ছা, এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি দেখেন ভিতরে স্টিকারটা, এখন ড্যাশবোর্ডের স্টিকারটাও জানি, যেখানে যা আছে ইনশাল্লাহ অ্যাজ it is সব কিছু অরিজিনাল, সিট কাভারও অরিজিনাল আছে, দেখে নিতে পারবে।
অল অপশন অটো ভাই, এটা
জি, অল অপশন।
25 স্টার্ট,
জি, 25টার তো অবশ্যই ইনশাল্লাহ।
খুব সুন্দর গাড়ি।
জি
এবং 25 স্টার্ট যে গাড়িগুলো একটু গ্রেডটা ভালো হয়।
অবশ্যই। অ্যাকোয়া লেখা, টয়োটার লোগো, হাইব্রিডের মনোগ্রাম, যেখানে যা আছে অ্যাজ it is সব কিছু অরিজিনাল, খুব ভালো অবস্থাতে আছে, মানে কোথাও চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই। হেডলাইট, ব্যাকলাইট সবগুলা দেখে নিবে, গাড়ির সাথে অরিজিনাল।
জি, হিউজ স্পেস,
পিছনে দেখেন, হ্যাঁ একেবারে ফ্রেশ বাবু। এই যে দেখেন, আসার পরে কোনাগুলো দেখাই দিব, মানে আশা করি মোটামুটি একটা রিকন্ডিশনের গাড়ি মিলিয়ে নেওয়া সম্ভব রিকন্ডিশনের সাথে।
অনেক কিছু রাখা যাবে।
জি, জাপানিজ দেখেন যেভাবে যেমনি আঠা থাকে যা থাকে, মানে 100% অরিজিনাল, কোথাও কোনো রং মারা হয়নি।
জি জি,
এবং 1 ইঞ্চি খোলা দেখাতে পারলে 5 লাখ টাকা গাড়ির দাম কম রাখবো।
এ হচ্ছে ডান পাশের ডোর,
জি
একদম সুপার কন্ডিশন
জি
এবং 25 স্টার্ট ভাই।
হ্যাঁ, 25টার। এবং বাবু ভাই ভিতরটা দেখেন, মানে ড্যাশবোর্ডের মধ্যে চুল পরিমাণ একটা দাগ নেই। এই তারপরে আপনি এই সিলিংগুলো দেখেন একেবারে আলহামদুলিল্লাহ নতুনের মতো, খুব ভালো অবস্থাতে আছে।
জি, অল অপশন অটো এবং ভিতরের কন্ডিশন একদম অসাম।
জি, খুবই ভালো, খুবই ভালো
ফিক্সড প্রাইস বলে দিবেন যাতে সবাই নিয়ে যেতে পারে,
ইনশাল্লাহ,
আর টোটালি সার্ভিসটা ভালো দিবে ভাই।
অবশ্যই ভালো পাবে ইনশাল্লাহ।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
জি বলবে যে স্টিকারগুলো সবগুলো জাপানি, হ্যাঁ চুল পরিমাণ রং নেই।
জি জি জি,
এবং এই যে দেখেন হিট প্রুফটা অরিজিনাল, খুব ভালো অবস্থাতে আছে। ইঞ্জিনের মার্সেল টার্সেল যেখানে সব কিছু অরিজিনাল কালার, মানে আলহামদুলিল্লাহ একটা স্ক্রু খোলা হয়নি এখনো, খুব ভালো অবস্থাতে আছে।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
সব কিছু ফ্রেশ, ব্রেক বুস্টার, ব্যাটারি সব যেমনি ইচ্ছে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোথাও কোনো 1 টাকার কাজ নেই, শুধু সিট কাভার লাগাবে যদি লাগায়।
2013 মডেল, 78 রেজিস্ট্রেশন।
যেহেতু নিজের বাড়িতে গাড়ি বিক্রি করেন, প্রাইস একটু কমই বলে দিন,
বাবু, আমি নিজের বাড়িতে গাড়ি নিজে গাড়ি কিনে তারপরে বিক্রি করি। সো আমি প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপরে ইনশাল্লাহ আজকে এটা মোটামুটি একটা খুব কমাই একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটা একদম পড়বে 11,80,000 টাকা।
Fixed price.
জি, ফিক্সড প্রাইস 11,80,000 টাকা।
আপনার মোবাইল নাম্বার?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।